আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম মমতা খানম। পাত্রীর বয়স 36 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন 60 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিম। পাত্রীর নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর একটি মেয়ে আছে। পাত্রীর জন্মস্থান সিলেট মৌলভীবাজার। পাত্রীর বর্তমান ঠিকানা সিলেট মৌলভীবাজার, নিজের বাড়ি। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রী একটি প্রাইভেট স্কুলের শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ। পাত্রীর ফ্যামিলিতে আছে পাত্রীর একটি মেয়ে। পাত্রীর মেয়ে ক্লাস 10-এ পড়ে। পাত্রীর স্বামী নেই, পাত্রীর স্বামী মারা গেছে। পাত্রীর মা আছেন, পাত্রীর কোনো ভাই বোন নেই। পাত্রীর ধানি জমি আছে 7 বিঘা এবং রাইস মিল আছে এবং মুদির দোকান আছে, যা পরিচালনা করে কর্মচারী দিয়ে। এগুলো পরিচালনা করার জন্য একজন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন পাত্রী। যারা এগুলোর দায়িত্ব নিয়ে বিয়ে করতে পারবে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এমন বিশ্বস্ত কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই পাত্রীর মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসতে হবে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না, বিয়ের পরে পাত্রীর সন্তান নেবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে। পাত্রকে অবশ্যই সৎ এবং রুচিশীল হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 36 থেকে 45 এর মধ্যে হলে ভালো হয়। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ, যার কোনো পিছুটান নেই। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামল হোক বা ফর্সা, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, চলবে। পাত্র সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর হলে ভালো হয়। আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারে। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।